হারানো ক্যামেরাসহ দুই চোরকে আটক করলো পূর্ব Agartala থানার পুলিশ। এক চোরের নাম সৈকত সাহা এবং অপর চোরের নাম অমর দেববর্মা।
ঘটনার বিবরণী জানা যায়, কিছুদিন আগে Agartala ধলেশ্বর এলাকা থেকে কৌশল সিং নামক এক ব্যক্তির ক্যানন ক্যামেরা চুরি হয়ে যায়। যেদিন চুরি হয়েছিল তার পরের দিন সে বেঙ্গালুরু চলে যায়। গতকাল তার বাবা থানায় এসে এক লিখিত অভিযোগ দায়ের করে। তার পরিপ্রেক্ষিতে কিছু সিভিল পোশাক পরিহিত টিম গঠন করে তদন্তে নামে পুলিশ। প্রথমে সন্দেহভাজন একজনকে গ্রেফতার করে, যার নাম সৈকত সাহা, বাড়ি কাকড়াবন। তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে পুলিশ জানতে পারে ধলেশ্বর এলাকারই ভাড়াটিয়া অমর দেববর্মা নামক এক ব্যক্তির কাছে সেই ধরনের একটি ক্যামেরা দেখা গেছে। পুলিশ অমর দেববর্মার ভাড়াটিয়া বাড়ি তল্লাশি করে তার কাছ থেকে সেই ক্যামেরা উদ্ধার করে। অমর দেববর্মার বাড়ি খুমলুং।
অ্যাকচুয়ালি গতকালকে আমাদের এখানে একটা রিটেন কমপ্লেন জমা পড়ে যে ধলেশ্বর থেকে ওনার একটা Canon company camera, DSLR camera আপনারা দেখতে পেয়েছেন, ওটা ঘর থেকে চুরি হয়েছে। চুরি হয়েছিল গত কিছুদিন আগেই। তো যার ক্যামেরা উনি পরের দিনই বেঙ্গালুরু চলে গেছেন, কালকে ওনার বাবা এসে কমপ্লেন দিয়েছেন। তার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের থানার অফিসার এবং অন্যান্য স্টাফ একটা সিভিল টিম তৈরি করে আমরা সন্দেহভাজন প্রথম একজনকে আমরা চোরকে ডিটেইন করি। তাকে জিজ্ঞাসাবাদ করার পর সে কিছু স্বীকার করেছে যে তার সহপাঠী আরেকজন আছে, তার বাড়িতে এমন একটা ক্যামেরা আছে। তো সেই পরিপ্রেক্ষিতে যাকে আমরা প্রথমে ডিটেইন করেছি তার নাম অমর দেববর্মা, তার নাম সৈকত সাহা, তার বাড়ি কাকড়াবন। সে বলদাখালে ভাড়া থাকে বিগত 3-4 মাস যাবত। তো সে বলে, অমর দেববর্মা একজন খমলুং বাড়ি, সে ধলেশ্বর ভাড়া থাকে, এখানেই সে জানতে পেরেছে তার কাছে একটা ক্যামেরা আছে। তখন আমরা তাকে নিয়ে আমরা অমরের বাড়িতে যাই, গিয়ে তার বাড়ি সার্চ করে তার ঘর থেকে আমরা ক্যামেরাটা এবং ব্যাগ সহকারে মেটেরিয়ালসগুলো আমরা উদ্ধার করতে পেরেছি। তো তার দুজনকে আমরা থানাতে নিয়ে এসেছি। তাদের বিরুদ্ধে আমরা একটা চুরির কেস রেজিস্টার করেছি। আজকে তারা কোর্টে যাবে। আমরা তাদের পুলিশ রিমান্ড চেয়েছি।